আগে আমরা ভাপা পিঠা করব, তারপর অন্য পিঠা। আচ্ছা আম্মু।
হ্যাঁ।
safa দেখো তোমাকে আসলো।
আচ্ছা দেখছি দাঁড়াও। কে?
বাবা আমি তো যে,
সাফার আব্বু তুমি নিচে গেছিলা কেন?
আরে রায়হান আসছিল।
সাফা চাচু তাই এত রাতে কেন?
হ্যাঁ,
রাত 9টা বাজে,
ওর অফিসে কোন অনুষ্ঠান ছিল, তারপরে সেই অনুষ্ঠান শেষ করে আবার এখানে আসছে।
তো ভিতরে আসলো না?
না, রাত হয়েছে এই জন্য আসবে না।
তো তোমার হাতে এটা কিসের ব্যাগ?
দেখো মা কি যেন দিছে, সাফার জন্য কি কি পাঠিয়ে দিছে।
এই safa আসো তো দেখি তোমার দাদিমণি তোমার জন্য কি পাঠাই দিল, দেখি দেখি।
এই যে দেখো কি কি যেন পাঠিয়ে দিছে।
আচ্ছা তো এত পাতলা ব্যাগে আসলো কিভাবে?
ও তো বাইকে ছিল না, বাইকে ছিল, আরেকটা ব্যাগ ছিল, আমি আর ওই ব্যাগটা নিলাম না, এই ব্যাগটা নিয়ে চলে আসছি।
ও মানে ওটা বাড়ির ব্যাগ, বাজারের।
হ্যাঁ, বাজারের ব্যাগ তো।
ঠিক আছে, বাজারের ব্যাগ পাঠাই দিছো ভালো হয়েছে, কারণ বাড়ির বাজার করা অসুবিধা হবে। আরে আমি এখন তো এটা ঢালে রাখবো, অসুবিধা নাই।
আচ্ছা দেখো তো কি নিয়ে আসছে।
কি আছে মা?
দেখি কি নিয়ে আসলো। পাঠাইছে safa?
ও কি মা,
এই এগুলা তো মাসকালের ডাল,
ওয়াও কি সুন্দর।
দেখছো মা ভাজে নিয়ে নতুন মাসকালের ডাল সাফার আব্বু।
ওই যে নতুন জমিতে লাগাইছিল তো।
হ্যাঁ রায়হান বললো না এবার জমিতে মাসকালাই লাগছে, ও তো প্রত্যেকবারে লাগাচ্ছে, অনেকখানি ডাল দিছে।
আর কি আছে? আর কি আছে আমরা দেখছি। হ্যাঁ,
মা তখন ফোনে আমার বলছিল যে হচ্ছে মা বড়ি দেওয়ার জন্য তুমি ডাল নিয়ে যাও, এগুলো আমাদের জমির ডালই। চালের আটা দিছে তো,
ওয়াও।
ও চালের আঠাও দিছে না?
চালের আটা মুখ খোলা তো আমি পট নিয়ে আসি বুঝছো, পট নিয়ে এসে পটে ঢালি। দেখছো আম্মু, safa দাদিমণি তো সাফাকে সেরে হচ্ছে নতুন চালের আটা খায় না।
তোমার জন্য পাঠিয়ে দিছে মা।
তুমি কি পিঠা খাবে মা চালের আটা দে?
বাবা পিঠা। এখন শীতের সময় শীতই বলতে বলতে পড়েই গেল।
শীতের সময় ভাপা পিঠা খেতে হয় তাই?
হ্যাঁ, মজার।
আচ্ছা তোমার সাফাকে নিয়ে শীতের ভাপা পিঠা আমরা খাবো। দেখছো দাদিমণি নতুন চালের আটা কুটে আগে না খেয়ে তোমাকে দিচ্ছে। সাফার দাদিমণি অবশ্য বরাবরই বরাবরই
দাদি তোমার জন্য পাঠিয়েছে, কিন্তু দাদির সাথে কথা বলছো? দাদির সাথে ফোনে কথা বলছো?
দেখো আগের চালের আটা এখনো আমার আছে পটে ভরা, দেখছো মানে পটের এখনো ইয়েতে আছে, তো এটাতে পলিথিন সহ রাখি, পরে আবার হচ্ছে ইয়ে করে নিব নি।
রোদে দেওয়া লাগবে নাকি? না শুকাইছে মনে হয়।
শুকানো আটা দেখতেছি ঝরঝরে। আগে আমরা ভাপা পিঠা করব, তারপর অন্য পিঠা। আচ্ছা আম্মু,
হ্যাঁ
অনেকগুলো না আটা দিছে, পটে ধরবে কি
বাবা আমাকে একটু দেখাও।
হ্যাঁ
না।
আটাগুলো তো ভরে গেল, দেখছে একটা পট ভরে গেছে। ডালটা এটার মধ্যে রেখে
এটার মধ্যে ডাল, ও অন্য পটে, অন্য পটে ডাল রাখো।
আরেকটা পটে রাখি। শীতের সময় কিন্তু মাসকলার ডাল খেতে অনেক মজা, ভাজি ভর্তা করতে হবে যে কোনো শাক অথবা ইয়ে দিয়ে। আর পটের দেখছো তাই ধরতেইছে না,
আচ্ছা এমনি একটু মুখটা লাগিয়ে রাখো।
অনেক ভারী হয়েছে। আমি
কি ডাল অন্য কোনো জায়গায় রাখবে?
ডাল তো অন্য পটে রাখবো, মাসকালাইয়ের ডাল কালকে তাহলে
ও আচ্ছা করো।
ঠিক আছে, ডালটা একটা পটে রাখি।